উন্নয়নের রোডম্যাপ প্রণয়নে ব্যর্থতা পুলিশি হামলার বিচারের দাবি প্রকৌশলী রকুনের জামানকে হত্যা হুমকি ডিপ্লোমা সিন্ডিকেটের নৈরাজ্য এবং প্রকৌশলীদের যৌক্তিক দাবি আদায়ের চলমান সংগ্রাম বিক্ষোভ মিছিল প্রসঙ্গে অধিকার আন্দোলন দীর্ঘদিন ধরে দেশের প্রকৌশল খাতের স্বার্থে কিছু যৌক্তিক ও সাংবিধানিক দাবি আদায়ের লক্ষ্যে দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছে কিন্তু সরকার তিন দফা বাস্তবায়নে রোডম্যাপ প্রণয়নে ব্যর্থ হচ্ছে প্রকৌশলীদের ডিপ্লোমা সিন্ডিকেট কর্তৃক সাইবার বুলিং সহ হত্যার হুমকি দেওয়ার পরও ব্যবস্থা না নেওয়া পুলিশি কার্যক্রমের তদন্ত রিপোর্টে বিলম্ব করার জন্য আমাদের আজকে এই বিক্ষোভ মিছিল আমাদের যেই কয়েকটি বিষয় নিয়ে আজকে আমরা এখানে আলোকপাত করছি তার এক নম্বর দফা দাবি রোডম্যাপ প্রদানের সরকারের ব্যর্থতা প্রকৌশল খাতের দীর্ঘ মেয়াদী উন্নয়ন মেধাভিত্তিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে আমাদের পেশ করা তিন দফা দাবির যৌক্তিকতা অনস্বীকার্য তা সত্ত্বেও সরকারের পক্ষ থেকে এই দাবিগুলো বাস্তবায়নের কোনো সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করা হয়নি দুই প্রকৌশলী রোপণ জামানকে হত্যার হুমকি আমরা তীব্র ক্ষোভের সাথে জানাচ্ছি যে নিস্কোতে কর্মরত বুয়েটের মেধাবী প্রকৌশলী মোহাম্মদ রকনুজ্জামানকে ডেকে নিয়ে জবাই করে হত্যার হুমকি দেওয়া হয়েছিল এই ন্যাক্কারজনক ঘটনার সুস্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও হুমকিদাতা এখনো গ্রেপ্তার হয়নি এখনো বহিষ্কার হয়নি আমরা জানতে পেরেছি তার নামে এখনো ওয়ারেন্টও জারি করা হয়নি এবং সে এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে তিন শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার তদন্তহীনতা আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার ঘটনা ঘটলেও এখন পর্যন্ত কোনো তদন্ত রিপোর্ট প্রকাশ করা হয়নি এর বিরুদ্ধে কোনো দৃশ্যমান ব্যবস্থাও গ্রহণ করা হয়নি চার ডিপ্লোমা সিন্ডিকেটের অব্যাহত নারী শিক্ষার্থীদের ধর্ষণের হুমকি অকথ্য গালিগালাজ এমনকি হত্যার হুমকি দেওয়ার মতো গুরুতর অপরাধ সংঘটিত হলেও তাদের বিরুদ্ধে কোনো আইন ব্যবস্থা করছে না এমনকি আমরা সেই তথ্যগুলো বিশের কাছে শেয়ার করেছি যাতে এর এর জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয় তার ব্যবস্থা এখন পর্যন্ত আমরা দৃশ্য দৃশ্যমান হয়নি তার ব্যবস্থা গ্রহণ করা হয়নি এই সকল অন্যায়ের প্রতিবাদে এবং আমাদের যৌক্তিক দাবিগুলো সরকারের কাছে পুনরায় তুলে ধরার জন্য আমরা এই বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি আমরা বিশ্বাস করি প্রশাসন আন্তরিক হলে প্রশাসন চাইলে সন্ত্রাস নির্মূল করা সম্ভব যেমনটি সম্প্রতি একজন নারী শিক্ষার্থীকে হুমকি নারী শিক্ষার্থীকে হুমকি দেবার জন্য দ্রুত শনাক্ত করেছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আমরা প্রকৌশলী জামানকে হুমকি হুমকিদাতা সহ সকল সন্ত্রাসীর বিরুদ্ধে একই ধরনের জিরো টলারেন্স নীতি প্রয়োগের জোর দাবি জানাচ্ছি আমরা সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই দেশের বৃহত্তর স্বার্থে ও জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা আমাদের কর্মসূচি সীমিত করেছিলাম কিন্তু আমাদের এই সংযোগ সংযমকে আমাদের দুর্বলতা ভাবার কোনো সুযোগ নেই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এবং আমাদেরকে দুর্বল ভেবে যদি মনে করা হয় যে তারা রাজপথ থেকে উঠে চলে গিয়েছে তারা সংগ্রামে নেই তাহলে ভুল হবে আমরা যদি দৃশ্যমান কোন অগ্রগতি না দেখি আমরা রাজপথে যেইভাবে কথা বললে যে ভাষায় কথা বললে সরকারের আকর্ষণ করবে আমরা সেই কথা বলবো প্রয়োজনে আরো একটি যুদ্ধ হবে এবং কোটা প্রথার শেষ হবে এই বলে আমরা আমাদের আজকের এই সমাবেশ এখানে এই সমাপ্তি ঘোষণা করছি ধন্যবাদ